হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের পিঠা উৎসবে। অনেক ভিড় ছিল পিঠা উৎসবে। বরিশাল টেক্সটাইল কলেজের স্টুডেন্টরা আয়োজন করেছে এই পিঠা উৎসবটি। এই মেলাটি শুরু হয়েছে 14ই ডিসেম্বর আর শেষ হবে 16ই ডিসেম্বর। 14, 15, 16 3 দিন ব্যাপী বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এই পিঠা উৎসবটি চলবে। শীত মানেই পিঠাপুলির উৎসব। শীতে পিঠার চেয়ে মজা আর কি আছে? শীতে আমাদের পিঠা সবারই পছন্দের, আর এর জন্য শীতকালকে কিন্তু বাঙালিরা পিঠা মাসও মনে করে। পরিচিত অনেকের সাথেই দেখা হয়ে গেল এখানে এসে। আমরা প্রতিটি স্টলে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি ধরনের পিঠা পাওয়া যাচ্ছে। স্টলগুলো সাজানো হয়েছে নানা ধরনের পিঠা। প্রতিটা স্টলেই কিন্তু ছিল ঝাল মিষ্টি পিঠার সমাহার। এই যে দেখেন আমাদের দেশীয় ঐতিহ্যের বাহক হরেক রকম পিঠাপুলি। পিঠা উৎসবের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে পারবো, আর এর জন্যই আমার পিঠা উৎসব খুবই ভালো লাগে। যাই হোক, পিঠা উৎসবে এসেছি আর পিঠা খাবো না তা তো হতে পারে না। আমি একটা স্টল থেকে পিঠা নিলাম যার নাম ছিল পাতা পাকোয়ান, আর এর দাম ছিল 60 টাকা। পিঠাটা বেশ ভালোই ছিল। যাই হোক, এরপর আমার জামাই একটা স্টল থেকে নিয়ে নিল মাছ পিঠা। মাছ পিঠাটি দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর এই পিঠাটি খেতেও কিন্তু বেশ ভালো ছিল, আর এর দাম ছিল মাত্র 50 টাকা। যাই হোক, এরপর আমি একটা স্টল থেকে নিয়ে নিলাম চিকেন কুলি পিঠা, আর এর দাম ছিল 40 টাকা। এই পিঠাটা মোটামুটি ভালোই ছিল, বাট আমার মনে হয় মাছ পিঠাটা বেশি মজার ছিল। আমরা মেলাতে ঘুরে অনেক ধরনের পিঠা খেয়েছি আর বাসার জন্য কিছু পার্সেলও নিলাম। যেহেতু বাসায় আম্মু ছিল তাই আম্মুর জন্য কিছু পার্সেল নিলাম। পিঠা উৎসবে শীতে শরীরকে চাঙ্গা করতে পেয়ে গেলাম একটা কফি স্টলও। এই কফির প্রাইস খুবই রিজনেবল ছিল, মাত্র 25 টাকা ছিল। আর এই শীতে এর থেকে ভালো আর কি হতে পারে। আমার কাছে একটা জিনিস খুবই অবাক লেগেছে, পিঠা উৎসবে একটা ফুচকার স্টল ছিল, আর পিঠার স্টলগুলোর থেকে ফুচকার স্টলে বেশি ভিড় ছিল। যাই হোক, একটা চ্যানেল আমাদের সাক্ষাৎকার নিতে চাইলো আর আমরাও খুশি মনে সাক্ষাৎকার দিলাম। সন্ধ্যা হতে না হতেই মানুষের অনেক বেশি ভিড় বেড়ে গেল। আর এই যে দেখেন 16ই ডিসেম্বর উপলক্ষে কি সুন্দর কলেজের ভবনগুলোতে কত সুন্দর করে লাল সবুজে লাইটিং করা হয়েছে। যাই হোক, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায় আর আমরাও চলে যাই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে।
আমার হৃদয়ে বলে তোমায় চিনা চিনা লাগে। তুই যদি
একটু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।